আসসালামু আলাইকুম। আজকে ক্লাস 9, 10 এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটি স্পেশাল ক্লাস দেব। আজকে আমরা শিখব কিভাবে ট্যাগ কোয়েশ্চেনে পাঁচের ভিতরে পাঁচ পাওয়া যায়। আমি সেটি তোমাদের আজকে শেখাবো। সো আমরা এখন শিখবো যে Tag question মানে কি। Tag question বা Question tag, ট্যাগ মানে জুড়ে দেওয়া আর কোয়েশ্চেন মানে প্রশ্ন। তাহলে Tag question মানে হচ্ছে জুড়ে দেওয়া প্রশ্ন বা Question tag, প্রশ্ন জুড়ে দেওয়া। এখন আমাদের প্রশ্ন হচ্ছে Tag question কিভাবে করতে হয় বা কিভাবে Tag question আমরা শিখলে পাঁচের ভিতরে পাঁচ পেতে পারি। বিষয়টি হচ্ছে Tag question করতে গেলে একটি অক্সিলারি ভার্ব এবং একটি সাবজেক্ট লাগবে। তাহলে আমাদের Tag question করতে গেলে কি কি প্রয়োজন? একটি অক্সিলারি ভার্ব এবং একটি সাবজেক্ট। এখন আমরা সবাই জানি যে অক্সিলারি ভার্ব কোনগুলো। সাধারণত আমাদের ছোট ক্লাস থেকে আমরা শিখে আসি অক্সিলারি ভার্বগুলো, তারপরও আমি বলে দেই তোমাদের যে অক্সিলারি ভার্বগুলো কোনগুলো। Am, is, are, was, were, do, does, did, have, has, had, shall, will, should, would, can, could, may, might, must, need, dare, used to, ought to. তাহলে আমরা শিখলাম যে অক্সিলারি ভার্ব কোনগুলো। তাহলে আমাদের একটা অক্সিলারি ভার্ব প্রয়োজন আর একটা সাবজেক্ট প্রয়োজন। এখন এই সাবজেক্ট হিসেবে কারা ব্যবহৃত হয়? আমরা জানি যে সাবজেক্ট হিসাবে নাউন বা প্রোনাউন ব্যবহৃত হয়। সাবজেক্ট হিসেবে কারা ব্যবহৃত হয়? হয় নাউন না হয় প্রোনাউন। কিন্তু মনে রাখতে হবে ট্যাগ কোশ্চেনে যে উত্তরটি লিখবো ওই উত্তরে আমাদের সাবজেক্ট সব সময় প্রোনাউন হবে, কখনো নাউন হতে পারবে না। ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট সবসময় কি হবে? প্রোনাউন হবে, নাউন হতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে স্যার, যে প্রশ্ন দেওয়া থাকে প্রশ্নের সাবজেক্ট যদি নাউন থাকে তাহলে আমরা কি করব? প্রশ্ন যে বাক্য থেকে আমাদের Tag question করতে বলবে ওই বাক্যে যদি সাবজেক্ট নাউন থাকে আমাদের সেটিকে, ওই নাউনটিকে আমাদের প্রোনাউনে নিয়ে যেতে হবে, আমরা নাউন ব্যবহার করতে পারবো না। Tag question উত্তরে কখনোই নাউন ব্যবহার করা যাবে না, ওই নাউনটাকে প্রোনাউনে নিয়ে যেতে হবে। এখন প্রশ্ন হচ্ছে স্যার, আমরা কোন প্রোনাউনগুলো ব্যবহার করতে পারি? দেখো তোমরা যে প্রোনাউনগুলো ট্যাগ কোশ্চেনের সরাসরি সাবজেক্ট থাকলে আবার উত্তরে গিয়ে সরাসরি বসতে পারে, সেই প্রোনাউনগুলোর আমি একটা তালিকা তোমাদের দিয়ে দিলাম। I, we, you, they, he, she, it, there, one, this, that.
এই প্রোনাউন গুলো সরাসরি সাবজেক্ট হিসেবে বসতে পারে, আবার Tag কোশ্চেনের সাবজেক্টে গিয়ে বসতে পারে। এর বাইরে এখন প্রশ্ন হচ্ছে, স্যার যদি নাউন থেকে কোনো সাবজেক্ট দিয়ে দেয় আমরা কি করব? যদি কোনো সময় নাউন সাবজেক্ট হয় তাকে প্রোনাউনে নিয়ে যেতে হবে। এখন কিভাবে নিয়ে যাব? যদি ওই নাউনটি একজন হয় এবং যদি সে ছেলে হয় তাহলে আমরা হি ধরবো, এবং একজন হয়ে যদি মেয়ে হয় তাহলে আমরা শি ধরবো। আর বস্তু যদি একটা হয়, যেমন মার্কার একটা, পেন একটা, এমন যদি বস্তু হয় তাহলে আমরা ইট ধরবো। আর সাবজেক্ট ব্যক্তি হোক আর বস্তু হোক, সাবজেক্ট যদি বহু বচন হয় তাহলে আমরা দে ধরবো। তাহলে কি দাঁড়ালো? যদি সাবজেক্ট একজন হয় এবং সেটি যদি পুরুষ হয় তাহলে আমরা হি ধরবো, মেয়ে হলে শি ধরবো, বস্তু একটা হলে ইট ধরবো। আর সাবজেক্ট নাউন হয়েছে, ব্যক্তি হোক বা বস্তু হোক, বহু বচন হয়ে গেছে, তখন আমরা সাবজেক্ট হিসেবে কি ধরবো? দে ধরবো। ওকে, চলো আমরা পরের স্টেপে যাই। পরের স্টেপটা হচ্ছে যে স্যার আমরা সাবজেক্ট বুঝলাম, আমাদের এখন অক্সিলারি ভার্ব। এখন অক্সিলারি ভার্বের সাথে আমাদের নট যোগ করতে হবে। নিয়মটা হচ্ছে এমন, যদি বাক্যটি অ্যাফার্মেটিভ হয় Tag কোশ্চেনের উত্তরটা হবে নেগেটিভ, আর বাক্যটি যদি নেগেটিভ হয় তাহলে Tag কোশ্চেনের আনসারটি হবে অ্যাফার্মেটিভ। অর্থাৎ বাক্যে যদি নট থাকে নট বাদ দিয়ে দেব, বা কোনো নাবোধক শব্দ যদি থাকে বাদ দিয়ে দেব, আর যদি নট না থাকে তাহলে আমরা সংক্ষেপে অক্সিলারি ভার্বের সাথে নট যোগ করব। এখন আমরা শিখবো কিভাবে সংক্ষেপে নট যোগ করা যায়। দেখো, ডু এর সাথে যদি আমরা নট যোগ করি সংক্ষেপে কিন্তু হয়ে যাবে ডোন্ট. এই যে NOT, এই ওটা বাদ গিয়ে এখানে অ্যাপোস্ট্রফি চিহ্নটা দিতে হবে। এজন্য ডু এর সাথে নট যোগ করার কারণে সংক্ষেপে সংক্ষিপ্ত রূপ হলো don't. Is এর সাথে নট যোগ করলে তার সংক্ষিপ্ত ফর্ম হবে ইজন্ট, উড এর সাথে নট যোগ করলে উডন্ট। এভাবে অনেক কিছু। যদি ডাজের সাথে নট যোগ করলে ডাজন্ট, did এর সাথে নট যোগ করলে ডিডন্ট। যেমন মাস্টের সাথে নট যোগ করেছি, আমাদের মাস্টের সাথে নট যোগ করলে তার সংক্ষিপ্ত রূপটি হচ্ছে মাসন্ট। এখন এইখানে যে আমি এই সাইডে যে চারটা লিখছি, ইংরেজিতে চারটা ভার্ব রয়েছে, চারটা অক্সিলারি ভার্ব রয়েছে, তাদের সাথে সংক্ষেপে নট যোগ করলে তাদের রূপটা চেঞ্জ হয়ে যায়। চলো আমরা সেটা শিখব। যদি আমরা এম এর সাথে সংক্ষেপে নট যোগ করি তাহলে তার সংক্ষিপ্ত রূপটা হবে আরেন্ট, not amn't, amn't হবে না, অ্যামেন্ট লিখলেই কিন্তু ভুল হবে। এম এর সাথে নট যোগ করলে উত্তরটি, সরি, এম এর সাথে নট যোগ করলে সংক্ষিপ্ত ফর্মটি হবে আরেন্ট। আবার একইভাবে শেয়ারের সাথে যদি সংক্ষেপে নট যোগ করা হয় তাহলে তার সংক্ষিপ্ত রূপটি হবে শান্ট বা শ্যান্ট, শান্ট বা শ্যান্ট। উইলের সাথে নট যোগ করলে তার সংক্ষিপ্ত রূপটা হবে অন্ট, অন্ট। ক্যানের সাথে নট যোগ করলে তোমরা মনে করো যে can are not, তাহলে সংক্ষেপে CAN can, R not N, ওটা বাদ দিয়ে অ্যাপোস্ট্রফি চিহ্ন টি, কিন্তু না, এটা হবে না। তোমরা মনে রাখবা ক্যানের সাথে যদি সংক্ষেপে নট যোগ করা হয় তাহলে একটা এন কমে যাবে। কান্ট বা খান্ট যেটা বলি, বা ক্যান্ট, কান্ট, খ্যান্ট যেটা বলি, আমাদের এই কান্ট হবে, একটা এন কিন্তু হবে না, এটা ভুল। কান্ট হবে CAN apostrophe চিহ্ন তারপরে টি। ওকে, এখন আমরা কিছু নাবোধক শব্দ শিখব যে স্যার আসলে বাক্যে কোনগুলো, আমরা সবাই জানি নেভার বা নট এমন জানি, কিন্তু ইংরেজিতে এরকম অনেকগুলো শব্দ রয়েছে যেগুলো দেখতে হ্যাঁবোধক কিন্তু অর্থে নাবোধক। আমরা দেখব আজকে, শিখবো, জানবো যে কোনগুলো দেখতে হ্যাঁবোধক কিন্তু অর্থে নাবোধক। এই জাতীয় কিছু ওয়ার্ড আমরা এখন শিখবো। কিছু নাবোধক শব্দ আমি এখানে লিখছি, সেটা হচ্ছে few, little, seldom, hardly, scarcely, barely, rarely, never, not, nothing, no, etcetera. এখন প্রশ্ন, স্যার আপনি ফিউ আর লিটলটা কেন বক্সের ভিতরে রাখছেন? অবশ্যই আমি বলবো, একটু পরেই বলবো। তাহলে আমরা কি শিখলাম? কিছু নাবোধক শব্দ শিখলাম। নাবোধক শব্দগুলো কি? Few, little, seldom, hardly, scarcely, barely, rarely, never, not, nothing, no. এরা নাবোধক শব্দ, এরা যদি বাক্যে থাকে তাহলে ওই বাক্যে আর সংক্ষেপে অক্সিলারি ভার্বের সাথে নট যোগ করা লাগবে না। চলো এখন আমরা কিছু এক্সাম্পলের মাধ্যমে Tag question সলভ করা শিখি। প্রথম এক্সাম্পলটি হচ্ছে he is my friend. He is my friend. আমি বলেছি Tag question করতে গেলে একটি অক্সিলারি ভার্ব আর একটা সাবজেক্ট লাগবে। এখন যে বাক্য থেকে আমাকে Tag question করতে বলবে, আমি ওই বাক্যে দেখবো ভার্বকে, আগে দেখবো ভার্বকে, আর ভার্বের আগে যে নাউন বা প্রোনাউনটা থাকবে তাকে সাবজেক্ট হিসেবে ধরবো, কারণ ভার্বের আগে যে নাউন প্রোনাউনটা থাকে সেটাই সাবজেক্ট হয়। তো এইখানে এই বাক্যে আমাদের ভার্বকে ইজ, তাহলে তার আগে এই যে হি প্রোনাউন আছে, তাহলে এটা কি হয়ে গেল? সাবজেক্ট, আর ইজ তাহলে কি হচ্ছে? ভার্ব। তাহলে Tag question করতে গেলে কি লাগবে আমার? একটি অক্সিলারি ভার্ব আর একটি সাবজেক্ট লাগবে। এই দুইটা জিনিস আমাকে তৈরি করতে হবে। বাক্যে থাকলে ভালো কথা, সেখান থেকে নিলাম, যদি না থাকে আমি যেভাবে পারি একটা সাবজেক্ট আর একটা অক্সিলারি ভার্ব আমাকে ধরে নিতে হবে। ওকে, তাহলে প্রথম বাক্যটি হচ্ছে he is my friend. He is my friend. তাহলে আমাকে Tag question করতে গেলে একটি অক্সিলারি ভার্ব একটা সাবজেক্ট লাগবে, একটা অক্সিলারি ভার্ব একটা সাবজেক্ট লাগবে। চলো তো দেখি আমরা এই বাক্যে অক্সিলারি ভার্ব আছে কিনা। হ্যাঁ, ইজ এই বাক্যে ভার্ব এবং সে নিজে একটি অক্সিলারি ভার্ব। তাহলে ভালো কথা, আমাদের অক্সিলারি ভার্ব আমরা পেয়ে গেছি, তাহলে আমরা ইজ লিখলাম।
এবার কি, বাক্যটা যদি নেগেটিভ হয় তাহলে are not যোগ করা লাগবে না। সহজ করে বলা যায়, বাক্যে যদি নট থাকে তাহলে আর অক্সিলারি ভার্বের সাথে সংক্ষেপে নট যোগ করা লাগবে না, যদি না থাকে তাহলে যোগ করতে হবে। দেখো তো আমাদের এই বাক্যে কোনো নাবোধক শব্দ আছে কিনা, he is my friend. দেখো এখানে কোনো নাবোধক শব্দ নেই, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের অক্সিলারি ভার্বের সাথে নট যোগ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে স্যার কেন নট যোগ করব? আমি আগেই বলেছি, আবারও বলছি, যদি বাক্যটা অ্যাফার্মেটিভ হয় তাহলে Tag question এর আনসারটা হবে নেগেটিভ, অর্থাৎ অক্সিলারি ভার্বের সাথে নট যোগ করতে হবে। দেখো তোমরা এখানে দেখো, এখানে কোনো এই বাক্যে কোনো নাবোধক শব্দ নেই, এই কারণে আমরা অক্সিলারির সাথে নট যোগ করছি। যদি থাকতো তাহলে আমরা নট যোগ করতাম না। ওকে, এবার আমাদের অক্সিলারি ভার্ব নিয়ে নিলাম এবং সাবজেক্ট। এবার এই বাক্যের সাবজেক্ট কে? হি। এখন হি সাবজেক্ট হিসেবে বসতে পারে কিনা, এই যে আমি লিখছি দেখো, I, we, you, they, he, she, it, there, one, this, that, এরা কোনো বাক্যের সাবজেক্ট হলে এরা সরাসরি আবার ওই বাক্যের Tag question এর সাবজেক্ট হিসেবে সরাসরি বসতে পারে, এই জন্য আমরা হি নিয়ে নিলাম। তবে এখানে হি কি হবে? হির এইচটা ছোট হাতের হবে, বড় হাতের হবে না। উত্তরে সবসময় ছোট হাতের হবে। মনে রাখবা দুইটা জিনিস, আই একা একা যেখানেই বসে সেখানেই বড় হাতের হয়, আই একা একা যেখানেই বসবে বাক্যের সেখানেই বড় হাতের হয়। এ কারণে আই যদি হতো বড় হাতের নিতাম। আর আল্লাহ, গড বা ক্রিয়েটর, যে যে ধর্মের আমরা হই না কেন, আমাদের সৃষ্টিকর্তাকে বোঝাতে যে প্রোনাউনটা ব্যবহার হয় সেটা হচ্ছে হি। ওই সৃষ্টিকর্তাকে যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে হির এইচ বড় হাতের হবে। কিন্তু কোন স্বাভাবিকভাবে রহিম, আছে কামাল, সুজন, এদের তো পরিবর্তে যখন আমরা হি ধরবো, ওই হির এইচ কিন্তু বড় হাতের হবে না। যদি সৃষ্টিকর্তাকে বোঝায়, দেবতাকে বোঝায়, সেক্ষেত্রে আমাদের হির এইচ বড় হাতের হবে। ওকে, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, আচ্ছা আমরা বলি আবার he is my friend, তাহলে উত্তরটি হচ্ছে কি ইজন্ট he, isn't he. এখন আমরা 2 নম্বর প্রশ্ন সলভ করব। I am a good student, I am a good student. এখন I am a good student, তাহলে আমাকে প্রথম কাজ, আচ্ছা ওকে ঠিক আছে কোনো সমস্যা নাই, আমাকে এই বাক্যটি Tag question করতে হবে। তো Tag question করতে গেলে আমার কি দরকার? প্রথমে দেখতে হবে বাক্যে ভার্বকে, তারপর দেখতে হবে সাবজেক্টকে, আর দরকার হচ্ছে অক্সিলারি। তো চলো আমরা আগে দেখি যে আমাদের এই বাক্যের আমাদের ভার্বকে, I am a good student. দেখো এই বাক্যে যে এম আছে, এম আমাদের ভার্ব হয়েছে, তাহলে ভার্ব যদি হয় তাহলে ভার্বের আগে কি? সাবজেক্ট। এখন সাবজেক্ট তাহলে কে? I. I একটা প্রোনাউন, সাবজেক্ট হিসেবে কারা ব্যবহৃত হয়? হয় নাউন না হয় প্রোনাউন, না হয় তো নাউন ফ্রেজ, অর্থাৎ নাউন জাতীয় শব্দ। ওকে, তাহলে এখানে I subject রয়েছে, তাহলে আমরা সাবজেক্ট এবং ভার্ব পেয়ে গেলাম। এইবার দেখবো আমাদের Tag question করতে গেলে লাগবে অক্সিলারি ভার্ব, সেইটা বাক্যে আছে কিনা। এই বাক্যের ভার্ব কে? এম, এম অক্সিলারি ভার্ব কিনা, এম is আর, হ্যাঁ এম অক্সিলারি ভার্ব। তাহলে আমরা তো অক্সিলারি ভার্ব লাগবে, আমরা অক্সিলারি ভার্ব পেয়ে গেছি, তাহলে তো আমাদের আর টেনশন করার দরকার নেই, আমরা ওই অক্সিলারি ভার্বটা নিয়ে নেব। এখন এম নিয়ে নিলাম, এইবার কি হবে?
এবার হবে হচ্ছে আমাদের বাক্যে নট আছে কিনা। যদি নট, কারণ অক্সিলারি ভার্বের সাথে সংক্ষেপে নট যোগ করা লাগে যদি না থাকে। চলো আমরা দেখি আছে কিনা। I am a good student, না, এই বাক্যে কোনো নেগেটিভ ওয়ার্ড নেই। তাহলে আমাদের কি করতে হবে? এম এর সাথে সংক্ষেপে নট যোগ করতে হবে। তাহলে এম এর সাথে সংক্ষেপে নট যোগ করলে, আমি বলেছি এম এর সাথে সংক্ষেপে নট যোগ করলে অ্যামেন্ট হয় না, কি হয়? এম এর সাথে সংক্ষেপে নট যোগ করলে আরেন্ট হয়। এই জন্য আমরা এখানে এম এর সাথে সংক্ষেপে নট যোগ করলে আরেন্ট হয়, এই জন্য আরেন্ট লিখলাম। এইবার Tag question করতে গেলে অক্সিলারি ভার্ব নিলাম, বাক্যটি অ্যাফার্মেটিভ, এজন্য নট নিলাম। এবার আমাদের প্রয়োজন সাবজেক্ট। সাবজেক্ট কে? I. I সরাসরি বসতে পারে কিনা? এই যে I, we, you, they, he, she, it, there, on, this, that, এটা যে কোনো একটা থাকলে সরাসরি সাবজেক্টে বসতে পারে। তাহলে আই সরাসরি বসতে পারে, আই বসে গেল। তাহলে Tag question উত্তর হলো aren't I. I am a good student, উত্তর হচ্ছে aren't I. Okay, next question, I shall play cricket. I shall play cricket. এখন এই বাক্যটা আমরা Tag question করব। Sorry, I shall play cricket. এখন আমাদের প্রথম কাজ কি? আমি আগেই বলেছি, যে বাক্য থেকে আমাদের Tag question করতে বলবে আমরা ওই বাক্যের সাবজেক্ট কে, ভার্ব কে, এই দুইটা আগে খোঁজ করব। তাহলে এই বাক্যের সাবজেক্ট কে? আচ্ছা, আগে ভার্বটা দেখি, তাহলে সাবজেক্ট খুঁজতে আমাদের আরো সহজ হবে, কারণ ভার্বের আগের নাউন বা প্রোনাউনটি সাবজেক্ট হবে। সরি, এখানে বাক্যে ভার্ব আছে শেয়াল এবং প্লে, শেয়াল এবং প্লে। এখন প্রশ্ন, স্যার এখানে শেয়াল ও ভার্ব, স্যার প্লে ও ভার্ব, স্যার আমরা কোনটাকে কাউন্ট করব বা কোনটাকে ধরবো আমরা? স্যার সবসময় রাখতে হবে আমাদের সাবজেক্টের পরপরই যে ভার্বটি থাকবে সেই ভার্বটিকে আমরা আগে কাউন্ট করব। এক কথায় যে ভার্বটা আগে থাকবে তাকে আমরা কাউন্ট করব। তাহলে এবারে আগে ভার্বকে শেয়াল। আচ্ছা, শেয়াল যদি ভার্ব হয় তাহলে তার আগের নাউন বা প্রোনাউনটি সাবজেক্ট হবে। আই একটা প্রোনাউন, তাহলে আই এখানে সাবজেক্ট, আমরা সাবজেক্টও পেয়ে গেলাম। তাহলে আমাদের ভার্ব খোঁজা হয়ে গেল, সাবজেক্টও খোঁজা হয়ে গেল। এবার আমরা দেখবো আমরা Tag question করতে গেলে অক্সিলারি ভার্ব লাগবে। শুধু কি ভার্ব পাইলে হবে না, ভার্বটা অক্সিলারি ভার্ব হতে হবে, না হইলে অক্সিলারি ভার্ব নিয়ে যাবো, আমি সেটা একটু পরে বলবো। ওকে, তাহলে আমাদের প্রথম ভার্বটি কাউন্ট করতে হবে, দুইটা ভার্ব থাকলে তাহলে শেয়াল নিলাম। শেয়াল অক্সিলারি ভার্ব কিনা? হ্যাঁ, শেয়াল অক্সিলারি ভার্ব। ওকে, তাহলে শেয়াল আমরা নিয়ে নিলাম, শেয়াল আমরা নিয়ে নিলাম। এবার আমাদের কি বাক্যে দেখতে হবে নট আছে কিনা। যদি নট না থাকে আমাদের নট যোগ করতে হবে। তাহলে I shall play cricket, I shall play cricket, এখানে কোনো নট বা কোনো নাবোধক শব্দ নেই, তাহলে আমাদের অবশ্যই অবশ্যই নট যোগ করতে হবে। তাহলে আমি আগেই বলেছি শেয়ালের সাথে সংক্ষেপে নট যোগ করলে কি হয়ে যায়? শ্যালেন্ট হবে না, শ্যান্ট হবে। তাহলে আমাদের ভুল হয়ে গেছে, আমরা শ্যান্ট লিখবো, শ্যান্ট। শেয়ালের সাথে সংক্ষেপে নট যোগ করলে শ্যান্ট। এবার আমাদের সাবজেক্ট বসবে, সাবজেক্ট কে? I. I তো একা একা বসতে পারে, বসে গেল। Okay, next question, he will write a letter to me.
He will write a letter to me, এটাকে আমাদের সলভ করতে হবে। তাহলে আমাদের প্রথম কাজ ভার্ব আর সাবজেক্ট খুঁজে বের করা। ভার্ব কে? উইল একটা ভার্ব, রাইট একটা ভার্ব, ভার্ব যেটা আগে সেটা কাউন্ট করবো will K, will আগে বলে। তাহলে ভার্ব পেয়ে গেলাম, ভার্বের আগে নাউন বা প্রোনাউন সাবজেক্ট হবে, তাহলে হি সাবজেক্ট, তাহলে ওকে আমরা সাবজেক্ট পেয়ে গেলাম। এবার আমাদের কাজ হলো অক্সিলারি ভার্ব আর সাবজেক্ট লাগবে। এখন will auxiliary verb কিনা? হ্যাঁ, তোমরা দেখো তো will auxiliary verb কিনা। হ্যাঁ, will auxiliary verb, shall will, should would, can could, এগুলো অক্সিলারি ভার্ব। তাহলে উইল আমাদের অক্সিলারি ভার্ব লাগবে, আমরা অক্সিলারি ভার্ব পেয়ে গেলাম। ওকে, তাহলে আমরা নিলাম উইল। এইবার বাক্যে কোথাও নট আছে কিনা? না, কোথাও নট নেই। তাহলে উইলের সাথে নট যোগ করতে হবে। তবে উইলের সাথে সংক্ষেপে নট যোগ করলে কি হয়ে যায়? ওন্ট হয়ে যায়। তাহলে আমাদের লেখাটা ভুল হয়ে গেছে, আমরা সঠিকটা লিখবো ওন্ট। এবার সাবজেক্ট কে? হি। হি ডাইরেক্ট বসতে পারে কিনা? এই যে I, you, they, he, she, হ্যাঁ ডাইরেক্ট বসতে পারে, তাহলে হি বসে যাবে। তবে এখানে ছোট হাতের হবে, আগেই বলেছি। তাহলে উত্তরটি হচ্ছে ওন্ট হি, ওন্ট হি।